জানিস ফটকে, আমার চোখে জল চলে আসছে রে এটা ভেবে যে তুই আমাদেরকে এতটা বিশ্বাস করিস।
হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ, তোদেরকে বিশ্বাস করবো না তো কাদেরকে বিশ্বাস করবো বল? তোরাই তো হলো আমার আপনের সুখের দুঃখের সবসময়ের বন্ধু।
সত্যি আজকে আমি খুবই গর্ববোধ করছি যে তোর মতো একজন বন্ধু পেয়েছি।
এ কি হলো রে নরকে, তুই হাসলি কেন? তুই মজা ভাবছিস? আরে না রে বাড়া না, এমনি হাসলাম।
তা বলছি কি বন্ধু, তুই যখন আমাদেরকে এতই বিশ্বাস করিস তো একটা কথা জিজ্ঞাসা করব?
আরে বাড়া এরকম ভাবে কেন বলছিস? তুই একটু কেন একশোটা কথা জিজ্ঞাসা কর, আমি সব কথার উত্তর দেবো তোর।
না রে বাড়া, একশোটা নয়, ওই একটাই জিজ্ঞাসা করবো, একটা কোশ্চেনে অ্যান্সার দিলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল বল শুনি কি কোশ্চেন তোর।
হ্যাঁ বলছি ফটকে, তুই তো আমাদেরকে বিশ্বাস করিস, তো সামনে যে ভোট আসছে ওই ভোটে তুই কাকে ভোট দিবি আমাকে খানিক বলতো?
এ এ, মা তুই এ কি বলছিস? তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি? আরে এসব ব্যাপার পার্সোনাল ব্যাপারে, এসব ব্যাপার কি কাউকে বলা যায় নাকি?
মানে এখান থেকে এটাই বোঝা গেল যে তুই আমাদেরকে বিশ্বাস করিস না, তাই তো?
আরে না রে মারা না, বিশ্বাস করি বিশ্বাস করি, বুঝেছিস?
তাহলে তুই যখন আমাদেরকে এতটাই বিশ্বাস করিস তাহলে বল যে তুই কাকে ভোট দিবি, তাহলে হয়ে গেল।
আরে না রে ভাই না, এসব ভেরি পার্সোনাল ব্যাপার, এসব ব্যাপার কাউকে বলতে নেই, বুঝেছিস বালচোদারা? তাই এই ভেরি পার্সোনাল জিনিসটা আমি তোদের সাথে শেয়ার করতে পারলাম না ভাই, ঠিক আছে? তোরা যদি পারিস আমাকে ক্ষমা করে দিস, আমি তোদের কাছে খুবই দুঃখিত।
শুয়োরের বাচ্চা, দুঃখ না বাল, সব সময় তোর গান মারা তাল, বুঝেছিস? আর কিছুই নয়।
এ এ, এ মারা, আমি আবার কখন তোর গান মারলাম রে?
না মারিস নি, কিন্তু সুযোগ পেলে ছাড়বিও না শালা।
হ্যাঁ কি হলো শান্তি ছেলে, তুই হাসলি কেন? দেখবি এখন এখানে মেরে তো সাটা পাউডার পাউডার করবো। এ ফটকে রাগ করছিস কেন? বল না বল না কাকে ভোট দিবি বল, বল না ফটকে বল কাকে ভোট দিবি বল, আমরা কাউকে বলবো না, এটুকু বিশ্বাস তো করতে পারিস বল। শালা এই ঢ্যামনাদেরকে নিয়ে মহা ঝামেলায় পড়লাম তো। আমি কাউকে ভোট দেবো না মারা, হয়েছে?
তুই তাহলে আমাদেরকে মিথ্যা কথা বলছিস তো?
হ্যাঁ মা হ্যাঁ বলছি তো, কি হয়েছে? যা যা পারবি করে নে, যা ছিড়বি ছিঁড়ে নে।
<laughs> No.
আর তুই শুয়োরের বাচ্চা ওদিকে মুখ ঘুরে দাঁত কেলাচ্ছিস নাকি? শালা দাঁত ভেঙে দেবো এখনই, দেখবি।
কিরে মারা, তুই অত রেগে যাচ্ছিস কেন?
আরে ফটকে ঝোড়া কোথা গিয়েছিল, এদিকেই আসছে। হ্যাঁ ব্যাপারটা কি হলো, ঝোড়া আমাদিকে না দেখেই চলে গেল।
কিরে শুয়োরের বাচ্চা ঝোড়া, তোর চোখে কি বাড়া ঢুকে আছে নাকি? দেখতে পাচ্ছিস না আমরা এখানে বসে আছি, কথা না বলেই চলে যাচ্ছিস? মানে বেশি ঘ্যাম হয়ে গেছে নাকি তোর?
হ্যাঁ, কে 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 কে? ও তোরা, হ্যাঁ বল, কিছু বলছিলি?
কেন রে খানকে ছেলে, বেশি ঘ্যাম হয়ে গেছে নাকি? হ্যাঁ, বন্ধু থেকে ভুলে গেছিস এত তাড়াতাড়ি? তা তুই এই সময় এইদিকে একা একা কোথায় গিয়েছিলি?
আর বলিস না ভাই, এদিকে ওই গার্লফ্রেন্ডের সাথে একটু।
থাক ঝোড়া থাক, তোকে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তুই তোর গার্লফ্রেন্ডের সাথে পক পক করতে গেছিলিস, তাই তো?
হ্যাঁ, তুই কি বললি বালচোদা? আমি আমার গার্লফ্রেন্ডের সাথে পক পক করতে গেছিলাম? দেখবি এক্ষুনি তোর গানে বাটাম ভরে দেবো। এমনিতেই মারা এখন মাথা গরম আছে, এমন করে ধরে পন মেরে দেবো না যে কাউকে দেখাতেও পারবি না আর কাউকে মুখে বলতেও পারবি না। আহ, মাথা গরম আছে এই টাইমে রাখাস না এখন। আমি মরছি মানে আমার নিজের জ্বালায়, আর ও এসছে আমার কাছে গাঁড় পাকামো করতে।
কে মারা নড়কে, তোর কি বানা পিছনে লাগার অভ্যাসটা কোনোদিন যাবে না নাকি? ও তো আমাদের বন্ধু হয় নাকি? তুই শালা ওকে উল্টো পাল্টা বলে রাগাচ্ছিস, দেখছিস মনে হচ্ছে ও কোনো টেনশনে আছে, সেটা না জিজ্ঞাসা করে তুই ওকে রাগাচ্ছিস। তুই শালা ঢ্যামনা ঢ্যামনারই থাকবি চিরজীবন।
এতক্ষণে তুই বাড়া একটা ঠিক কথা বলেছিস বুঝলি ফটকে।
হ্যাঁ ঝোড়া বল এবার তোর কি হয়েছে রে, মুখটা ওরম কেন করে রেখেছিস?
আর বলিস না ভাই, আজকে সকালে আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, তো গার্লফ্রেন্ড বললো ওকে বিয়ে করতে হবে, ওর বাড়ি থেকে বিয়ে ঠিক করছে। তাই আমি বাবাকে বলার জন্য চললাম বিয়ে, ওকে বিয়ে করার জন্য। আমি আমার গার্লফ্রেন্ডকে না পেলে মরে যাবো ভাই, আমি মরে যাবো, তাই আমি বাবাকে বলার জন্য চললাম ভাই।
আরে থাম থাম ঝোড়া থাম, কাঁদছিস কেন? আরে তুই মরে গেলে কি আর সব কিছু সমাধান হবে? তুই আজকে মরে গেলে কালকে দেখবি ওই মেয়েটা অন্য কাউকে বিয়ে করে সংসার করছে, মাঝখান থেকে তুই চলে যাবি। তাই বাড়ি গিয়ে তোর বাবাকে ভালো করে বুঝিয়ে বল যে তুই ওকে বিয়ে করবি, তোর বাবাও ঠিক বুঝে যাবে, বুঝেছিস? এবং ভালোভাবে বুঝিয়ে বলবি তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি এখন আসি, তুই যেভাবে বলেছিস আমি সেরকমভাবেই বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যা যা এখন যা।